আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজ আমরা অনুশীলনী 1.4-এর 10 নম্বর প্রশ্নটি সমাধান করব। 10 নম্বর প্রশ্নটিতে রয়েছে, আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে 105 সমস্ত 10 ভাগের 7 গ্রাম ও 98 সমস্ত 5 ভাগের 3 গ্রাম স্বর্ণ পেল। তার বাবার নিকট থেকে কত পেলে একত্রে 400 গ্রাম স্বর্ণ হবে? তাহলে এই প্রশ্নটি আমরা সমাধান করব। এখানে প্রথমে আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যে পরিমাণ স্বর্ণ পেয়েছে এটা আমাদেরকে যোগ করতে হবে। আমিনা মা ও ভাইয়ের নিকট থেকে স্বর্ণ পেল 105 সমস্ত 10-এর 7 গ্রাম যোগ 98 সমস্ত 5-এর 3 গ্রাম। তাহলে মোট কত গ্রাম স্বর্ণ পেয়েছে এটা আমরা যোগ করব। এখানে দেখা যাচ্ছে পূর্ণ সংখ্যা হচ্ছে 105 আর 98, এই দুটি আমরা আলাদাভাবে যোগ করব। 105 যোগ 98 গ্রাম যোগ, এখানে ভগ্নাংশের সংখ্যা রয়েছে 10-এর 7 যোগ 5-এর 3 গ্রাম। তাহলে এই দুটি যদি আমরা যোগ করি কত পাচ্ছি? 203 গ্রাম যোগ, এখানে লসাগু হচ্ছে 5 ও 10-এর লসাগু আমরা পাচ্ছি 5 দুগুণে 10, 5 ও 10-এর লসাগু হচ্ছে 10। তাহলে এখানে আমি লসাগু নিচে লিখলাম 10, এখানে আছে 7 গুণ 10কে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে পাই 1 যোগ, এখানে 10কে 3 গুণ 10কে যদি 5 দ্বারা ভাগ করি পাই 2 গ্রাম সমান, তাহলে 203 গ্রাম যোগ নিচে 10, উপরে হচ্ছে 7 থেকে 7 যোগ 3 দুগুণে 6 গ্রাম, তাহলে হচ্ছে 203 গ্রাম যোগ 10 ভাগের এখানে হচ্ছে 6 আর 7 যোগ করলে 13 গ্রাম। 13কে 10 দ্বারা ভাগ করব, তাহলে পাচ্ছি আমরা একবার যায় 10, এখানে থাকে 3, তাহলে হচ্ছে 1 সমস্ত 10-এর 3। তাহলে পাচ্ছি আমরা এখানে 203 গ্রাম যোগ 1 সমস্ত 10-এর 3 গ্রাম। এখন এটিও যেহেতু সমস্ত সংখ্যা বা পূর্ণ সংখ্যা, এটিও পূর্ণ সংখ্যা, আমরা এটা যোগ করে দিব। যোগ করলে কত পাচ্ছি তাহলে? 203 যোগ 1 গ্রাম, 203 যোগ 1 গ্রাম, তাহলে এখানে হচ্ছে 10 ভাগের 3 গ্রাম, তাহলে আছে 204 সমস্ত 10-এর 3 গ্রাম স্বর্ণ আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে পেয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে 400 গ্রাম স্বর্ণ হতে হলে তাহলে আরো কত গ্রাম স্বর্ণ তার বাবার নিকট থেকে পাবে? 400 গ্রাম স্বর্ণ পূর্ণ হতে আমিনাকে তার বাবার নিকট থেকে পেতে হবে তাহলে 400 গ্রাম থেকে আমরা যেটুকু পেয়েছি অর্থাৎ 204 সমস্ত 10-এর 3 গ্রাম, এটা বিয়োগ করতে হবে সমান। তাহলে এখানে লসাগু হচ্ছে আমরা পূর্ণ সংখ্যা থেকে বিয়োগ করে দিই, এখানে 400 বিয়োগ 204 বিয়োগ এখানে হচ্ছে 10-এর 3 গ্রাম। এবার কাজ হচ্ছে যদি আমরা 400 গ্রাম থেকে 204 গ্রাম বাদ দিই তাহলে থাকে 196 গ্রাম বিয়োগ 10-এর 3 গ্রাম। এই দুইটির মধ্যে লসাগু হচ্ছে 10, 10 পেলাম আমরা। তাহলে এখানে 1 আছে নিচে, তাহলে 196 গুণ 10 বিয়োগ হচ্ছে এখানে 3, 3কে 10কে 10 দ্বারা ভাগ করলে 1 সমান, তাহলে এখানে আসতেছে 1960 বিয়োগ 3 নিচে 10 গ্রাম, অর্থাৎ পরিমাণ পাচ্ছি আমরা 1957 ডিভাইডেড 10 গ্রাম। এখন এটি একটি যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমাদের 10 দ্বারা ভাগ করতে হবে। 10 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি একবার যায় 10, এখানে 9 থাকে 5, 9 দশে 90, তাহলে এখানে থাকে 5, 7 নেমে আসলো, এখানে 5 দশে 50, তাহলে 7 নিচে থাকে, তাহলে এখানে হচ্ছে 195 সমস্ত 10-এর 7 গ্রাম। তাহলে উত্তর 195 সমস্ত 10-এর 7 গ্রাম।